Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কিভাবে বিভিন্ন রকম শেয়ারগুলোর মধ্যে ফ্রড তৈরি হচ্ছে এবং মিউচুয়াল ফান্ড কিভাবে মানে তথাকথিত যে investment গুলো করছে সেই investment গুলোর মধ্যে দিয়ে মার্কেটের মধ্যে বিভিন্ন ছোট ছোট যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোর মধ্যে একটা করে বাবল তৈরি করছে। এবং এই বাবলটা অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড বাই করছে না, এই বাবলটা বাই করছেন হচ্ছে আপনি। কারণ মিউচুয়াল ফান্ডের যে টাকাটা সেটা আপনার পয়সা, সেটা মিউচুয়াল ফান্ডের কোনো টাকা নির্দিষ্ট করে হয় না, রাইট? এখন এই মেথডোলজির জন্য মিউচুয়াল ফান্ড আপনার পুরো investment কে অনেক জায়গায় রিস্কি পকেটের মধ্যে ফেলে দিচ্ছে। আমার এই কথাগুলো শুনতে আপনার খারাপ লাগছে, তার কারণ আপনি দীর্ঘদিন ধরে মিউচুয়াল ফান্ডে investment করছেন বা নতুন করে শুরু করেছেন এবং তার সাথে সাথে আপনার যে সমস্ত তথাকথিত প্রিয় ইউটিউবাররা আছেন তারা আপনাকে কনস্ট্যান্টলি এটা বলতে থাকছেন যে মিউচুয়াল ফান্ড investment আপনি করতে থাকুন, রাইট? এনিওয়ে, আমার কাজটা আমার কাজ আপনাকে ভয় দেখানোও নয়, আমার কাজ হচ্ছে আপনাকে মানে কোনো একটা ইনস্ট্রুমেন্টে বা কোথাও একটা investment করানোটাও আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে আমার যে স্টাডি, সেই স্টাডিটা চোখের সামনে রাখা, রাখার ফলে আপনার যে শেয়ার বাজারের পড়াশোনা সেটা যেন এলিভেট হয়, সেটা যেন উন্নত হয়, রাইট? সেটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। তো আজকে আমি কতগুলো শেয়ার নিয়ে ডিসকাশন করব, যে শেয়ারের ডিসকাশনগুলোর মধ্যে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার investment কে মিউচুয়াল ফান্ড একটা রিস্কি জায়গায় নিয়ে চলে যাচ্ছে। ওকে, তো সেই টাইপের একটা আমি আজকে একটা ভিডিও বানাচ্ছি, আর মানডে আমি আরেকটা ভিডিও বানাবো যে ভিডিওটার মধ্যে আরও ডেটা দিয়ে আমি পুরো জিনিসটাকে আপনার চোখের সামনে রেখে দেবো। যাই হোক, ডিসিশনস আপনার। আমি আপনাকে মিউচুয়াল ফান্ড বাই করতেও বলবো না, আপনার যে মিউচুয়াল ফান্ড আছে সেগুলোকে সেল করে দেওয়ার কথাও আমি আজকে আপনাকে বলবো না। আমি জাস্ট আমার স্টাডিগুলো আপনার সামনে রাখছি। আপনি যদি এই টাইপের কোনো স্টাডি করতে চান বা ডিটেল লেভেলের স্টাডি করতে চান ইকোনমি থেকে শুরু করে স্টক মার্কেটে, তাহলে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন। এই ভিডিওর শেষে স্ক্রিনের ওপরে একটা আমার মেন্টারশিপ প্রোগ্রামের যে ভিডিওটা আছে তার লিঙ্ক চলে আসবে, সেই ভিডিওটা দেখুন। যদি আপনার ইচ্ছে করে মেন্টারশিপ করার আমার কাছে এবং আমার কাছে থেকে শেয়ার বাজার শেখার, তাহলে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. এবং এর সাথে সাথে আপনি যদি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে চান, যেটা এবছর শুরু হচ্ছে জুলাই টোয়েন্টি এইথ অর্থাৎ আঠাশে জুলাই, এবং এরপরে আমি আগামী এক বছর আর কোনো মেন্টারশিপ প্রোগ্রাম নিয়ে আসবো না।
তো এই এই ব্যাচটাই এই বছরের জন্য লাস্ট ব্যাচ। সুতরাং আপনি যদি চান আমার কাছে শেখার, তাহলে আপনি এই ব্যাচে এনরোল করতে পারেন। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ফর্ম আছে, ফর্মটা পুরো ডিটেলসে পড়ুন এবং তারপরে যদি পছন্দ হয়, যদি মনে হয় শেয়ার বাজারটা ডিটেলসে শিখবো, তাহলে আপনি জয়েন করতে পারেন। এনিওয়ে, আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি কতগুলো শেয়ার নিয়ে ডিসকাশন করব। প্রথম যে শেয়ারটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে হ্যাভেলস ইন্ডিয়া, রাইট? আমি তিন থেকে চারটে শেয়ার নিয়ে দেখাবো যে অ্যাকচুয়াল ঘটনাটা কি। তো হ্যাভেলস ইন্ডিয়া শেয়ার যদি আমরা দেখি, হ্যাভেলস ইন্ডিয়া শেয়ার আমরা দেখতে পাচ্ছি খুব বিশাল বড় রকমভাবে শেয়ারটা পুরোপুরিভাবে বেড়েছে। এই বাড়ার কারণ হচ্ছে অত্যধিক পরিমাণে এই শেয়ারটাকে বাই করা হয়েছে। তো এই শেয়ারটাকে যে প্রচুর পরিমাণে বাই করা হয়েছে সেটা আমরা এর পিই দেখলেই বুঝতে পারি। এর পিই রেশিও আছে এই মুহূর্তে নাইনটি ওয়ান রুপিস। বাট এই শেয়ারটা যদি আমরা দেখি একটা হিউজ রিটার্ন জেনারেট করেছে ইন টার্মস অফ আপনার যদি বলা হয় যে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন পার্সপেক্টিভ থেকে। এখন এই শেয়ারটার আমি একটু ফান্ডামেন্টালস দেখার চেষ্টা করছি, বিশেষ করে profit and loss statement, right? এবং সেখানে গিয়ে আমি এর যেটা মেইন জিনিস দেখব সেটা হচ্ছে ইপিএস বা আর্নিং পার শেয়ার, অর্থাৎ আর্নিং পার শেয়ার কি আছে। তো শেয়ার বাজারে নর্মাল ভাষা যেটা বলে যে আর্নিং পার শেয়ার যদি কনস্ট্যান্টলি বাড়তে থাকে তাহলে শেয়ার প্রাইস যদি অ্যাপ্রিসিয়েট করে সেটা পুরোপুরিভাবে জাস্টিফায়েবল, রাইট? অর্থাৎ তার জাস্টিফিকেশন আছে। বাট যদি আমি দেখি কোনো একটা কোম্পানি তার আর্নিং খুব বেশি হচ্ছে না, বাট সেটার মধ্যে প্রচুর পরিমাণে তার শেয়ার প্রাইস বাড়ছে, তার মানে ডেফিনেটলি সেই শেয়ারটার মধ্যে একটা বিশাল বড় বাবল ক্রিয়েট হয়ে গেছে বা বাবল ক্রিয়েট হচ্ছে, যে বাবলটার হাত থেকে বাঁচাটা খুব ইম্পর্ট্যান্ট, রাইট? এই মুহূর্তে আমি কথা বলছি হ্যাভেলস ইন্ডিয়া নিয়ে, ওকে? তো হ্যাভেলস ইন্ডিয়ার আমরা যদি দেখি এর আর্নিং পার শেয়ার আমরা দেখতে পাচ্ছি দু হাজার ষোলো সালের মার্চ মাসে এই কোম্পানি রিপোর্ট করেছিল কুড়ি টাকা আর্নিং পার শেয়ার, রাইট? এবং আজকের ডেটে দু হাজার চব্বিশ সালেও দেখতে পাচ্ছি কুড়ি টাকা আঠাশ এর আর্নিং পার শেয়ার। মাঝের পুরো পিরিয়ডটাতে এর কিন্তু আর্নিং পার শেয়ার কিন্তু কোনোভাবেই বাড়েনি, অর্থাৎ এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, টোটাল আট বছরের যে ডিউরেশন, আট বছরে ও কিন্তু দু হাজার ষোলোর যে আর্নিং আছে সেটাকে ম্যাচ করতে পারেনি। অর্থাৎ এই আট বছর ধরে এই শেয়ারটার কনসলিডেশন হওয়ার কথা ছিল এবং আজকের ডেটে ব্রেকআউট দেওয়ার কথা ছিল, বাট যেহেতু আর্নিং পার শেয়ারটা ম্যাচ করেছে এবং তারপরে এর অ্যাপ্রিসিয়েশন হওয়ার কথা বা ফিউচার পার্সপেক্টিভ ভেবে এর কাজ করার কথা।
বাট এই যে আপনারা বারবার বলেন মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করছেন, সেই মিউচুয়াল ফান্ড কি করেছে এতদিন ধরে এই শেয়ারটাকে কনস্ট্যান্টলি পাম্প করেছে। এটা না দেখে যে এর মধ্যে যে আর্নিং পার আর্নিং এর কোনোভাবেই কিন্তু বাড়ছে না বা ইপিএস গ্রোথ কিন্তু এই শেয়ারটার মধ্যে হয়নি। তো আজকে দু হাজার ষোলো সালের যে প্রাইস এবং দু হাজার চব্বিশের প্রাইস, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। দু হাজার ষোলো সালের জানুয়ারির প্রাইস ছিল তিনশো কুড়ি টাকা, আজকের ডেটে এই শেয়ারটা ছয় গুণ হয়ে গেছে, যার আর্নিং দু হাজার ষোলোর আর্নিংয়ের সমান। অর্থাৎ দু হাজার ষোলো সালে আমি ষোলো টাকা আর্ন করার জন্য তিনশো চল্লিশ টাকা দিচ্ছিলাম, আর আজকের ডেটে এই হ্যাভেলস ইন্ডিয়া থেকে ষোলো টাকা আর্ন করার জন্য আমাকে আঠারোশো উনচল্লিশ টাকা খরচা করতে হবে, অর্থাৎ নিয়ার অ্যাবাউট টু থাউজেন্ড রুপিসের কাছাকাছি, রাইট? তো এটাই প্রুফ করে যে এই শেয়ারটার মধ্যে একটা ফ্রথ তৈরি হচ্ছে বা বাবল তৈরি হচ্ছে। এটা আমার আন্ডারস্ট্যান্ডিং, এটা আমার ইন্টারপ্রিটেশন, ওকে? আপনি এটা মানতেও পারেন, নাও মানতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করবেন। এখন আপনি যদি বলেন এটা কেন হলো, তার কারণ হচ্ছে শেয়ারটার মধ্যে পজিটিভ সেন্টিমেন্ট বিল্ড করানো হয়েছে এবং তারপরে প্রচুর পরিমাণে মিউচুয়াল ফান্ড এর মধ্যে investment করেছেন। আমি সেম আর একটা শেয়ার দেখাচ্ছি, রিল্যাক্সো ইন্ডিয়া, রিল্যাক্সো ফুটওয়্যার, ঠিক আছে? রিল্যাক্সো ফুটওয়্যারের যদি আমি দেখি এখানে, রিল্যাক্সো ফুটওয়্যারের আমি যদি প্রফিট অ্যান্ড loss স্টেটমেন্ট দেখি, সেখানেও আমি যদি আর্নিং পার শেয়ার দেখি, মোটামুটিভাবে চার টাকা, ছ টাকা, সাত টাকা এই রেঞ্জের আর্নিং পার শেয়ার ছিল। আজকের ডেটে সেটা গিয়ে দাঁড়িয়েছে আট টাকা, রাইট? তো ছ টাকা দু হাজার আঠেরোর যে আর্নিং ছ টাকা, বা দু হাজার উনিশের যে আর্নিং সাত টাকা, আর আজকের ডেটে আর্নিং হচ্ছে আট টাকা। এমন কিছু বড় আর্নিং গ্রোথ এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ ইপিএস এর মধ্যে দেখতে পাচ্ছি না। স্টিল এই শেয়ারটার যদি আমি অ্যাপ্রিসিয়েশন দেখি, দু হাজার ষোলো, সতেরো, আঠেরোতে এই শেয়ারটা ছিল মোটামুটি আমি ধরে নিচ্ছি চারশো টাকায়। দু হাজার আঠেরোতে চারশো টাকায় আমি তখন আট টাকা ইনকাম করার জন্য চারশো টাকা খরচা করছিলাম, আর আজকের ডেটে আমি সেটা করতে ডাবল নিচ্ছি। মাঝখানের একটা পিরিয়ডের মধ্যে এটা চোদ্দোশো টাকায় গিয়ে পৌঁছেছিল দু হাজার একুশ সালে। তারপরে এই বাবলটা কিছুটা পরিমাণ বাস্ট হয়ে আজকের ডেটে এ কিন্তু একটা ডাউন ট্রেন্ড দেখিয়েছে, রাইট? তো আপনি দেখুন এই সেম ঘটনাটাই মেবি হয়তো হেভেলসের ক্ষেত্রে এরপরে ঘটতে চলেছে, রাইট? অর্থাৎ শেয়ারের অ্যাপ্রিসিয়েশন হয়েছে, বাট আমরা যদি দেখি এখানে ইপিএসের কিন্তু অ্যাপ্রিসিয়েশন হয়নি, যে কারণের জন্য আমরা রিল্যাক্সোর মধ্যে এই ডাউনফলটা দেখেছি এবং ইন ফিউচার আরও ডাউনফল দেখতে পারি যদি না ওর ইপিএসের ইমপ্রুভমেন্ট হয়, রাইট? এরপরে আমি যাচ্ছি আরেকটা শেয়ার, যে শেয়ারটার নাম হচ্ছে ভারত ফোর্জ লিমিটেড। ভারত ফোর্জ যদি আমরা দেখি, সেম ঘটনা, আমি যা বলছি সেম ঘটনা আপনি যদি দেখতে থাকেন এখানে profit and loss statement, Bharat Forge Limited, এখানে কুড়ি টাকা রয়েছে এর আর্নিং পার শেয়ার। আমি যদি দেখি দু হাজার আঠেরোতে আর্নিং পার শেয়ার ছিল ষোলো টাকা, দু হাজার সতেরোতে ছিল পনেরো টাকা, দু হাজার পনেরোতেও ছিল ষোলো টাকা। তো এমন কিছু আর্নিং পার শেয়ারের বৃদ্ধি এখানে হয়নি। স্টিল আমি যদি ভারত ফোর্জ শেয়ারটার কথা ভাবি, দু হাজার ষোলো সালের প্রাইস বা পনেরোর প্রাইস, সেই সময় এটা চারশো টাকায় চলছিল, আজকের ডেটে এটা ষোলোশো টাকায় গিয়ে পৌঁছেছে because of positive sentiment, right? কিন্তু এর যদি আমি আর্নিং পার শেয়ার দেখি এমন কিছু বৃদ্ধি হয়নি। উল্টো দিক থেকে আমি একটা শেয়ারের নাম দেখাচ্ছি আপনাকে, জেকে পেপার লিমিটেড। জেকে পেপারের মধ্যে দেখুন এর মধ্যে একটা বিশাল বড় বৃদ্ধি হয়েছে, রাইট? একশো চারশো নব্বই টাকায় গিয়ে পৌঁছেছে শেয়ারটা এবং শেয়ারটার ফান্ডামেন্টালস দেখুন, রাইট? ইপিএস এর গ্রোথ দেখুন, আগে ছিল দু টাকা, সেখান থেকে বেড়ে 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 ইপিএস আজকের ডেটে হয়েছে সত্তর টাকা এবং দু হাজার চব্বিশে হয়েছে ছেষট্টি টাকা, রাইট? অর্থাৎ এইখানে কি হচ্ছে, ইপিএসের যে গ্রোথটা সেটা প্রচণ্ড ফাস্ট একটা ইপিএসের গ্রোথ হয়েছে এবং এই গ্রোথটা কিন্তু শেয়ার প্রাইসের মধ্যে অ্যাপ্রিসিয়েট করেছে। সো এর মধ্যে কিন্তু ফ্রথ নেই, যেটা আমি ফ্রথের কথা বলি বা বাবলের কথা বলি, এই বাবলটা নেই, it is fundamental driven, right? But এই যে নোন কোম্পানিগুলো যেগুলোর মধ্যে investment মিউচুয়াল ফান্ডের হিউজ পরিমাণে হচ্ছে এবং একটার পর একটা মিউচুয়াল ফান্ড কন্টিনিউয়াসলি একটা টাকা ঢেলে যাচ্ছে, সেই ঢালাটা এইরকম বাবল বা ফ্রথ তৈরি করছে। এরপরে যদি শেয়ারটা বড়োভাবে পিছিয়ে আসে তখন সেই মিউচুয়াল ফান্ডগুলো যদি এক্সিট না করে সেটা আপনার টাকার loss হবে এবং তাদের পারফরমেন্সে ইম্প্যাক্ট পড়বে, রাইট? এরকম প্রচুর ফ্রথ আমি আইডেন্টিফিকেশন করেছি এবং পুরো আমার কাছে এই স্টকের পুরো লিস্ট আমি বানাচ্ছি যে কোথায় কোথায় এই জাতীয় ফ্রথ রয়েছে। এই টাইপ অফ শেয়ারগুলো কিন্তু খুব ইমিডিয়েটলি ভেঙে পড়বে। আশা করি আপনি বুঝতে পারছেন ফান্ডামেন্টালসের সাথে শেয়ার বাজারের টেকনিক্যালস কীভাবে একসাথে খাটে। এখন এই টাইপের স্টাডিজ আপনাকে করতে হবে। শেয়ারগুলোর ইপিএস গ্রোথের সাথে সাথে আপনাকে তার যে প্রাইসের অ্যাপ্রিসিয়েশন সেগুলো জাস্টিফায়াবল হতে হবে। সেগুলোর যদি জাস্টিফিকেশন না থাকে তাহলে লং টার্মে আপনি যে ক্যাপিটাল গেইন করার কথা ভাবছেন সেটা তো আদৌ হবে না এবং আপনার লং টার্ম investment সম্পূর্ণ একটা টস হয়ে যাবে, রাইট? আশা করি আমার এই ভিডিওটা আপনার ভালো লাগলো। আমি এরকম প্রচুর ভিডিওস নিয়ে আসতে চলেছি আমার চ্যানেলের মধ্যে। এছাড়াও আগামী উইক বা তার পরের উইকে আমি একটা স্ট্র্যাটেজি উইক বানাবো, যেখানে আমি শুধুমাত্র বিভিন্ন রকম স্ট্র্যাটেজি শেয়ার করব, যে স্ট্র্যাটেজিগুলোর ওপর বেস করে আপনি কাজকর্ম করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
আরেকবার বলে দিই, যদি আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রামে জয়েন করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ভালো করে পড়ে তার ভিতরে একটা ভিডিওস আছে, সেই ভিডিওটা দেখে তারপরে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করুন। ওকে, আর শেয়ার বাজারের এই জাতীয় বাবল স্টকগুলো থেকে অ্যাভয়েড করুন, তাহলে আপনি এই মানে আপনার যে ওয়েলথ আছে সেটাকে আরও ভালো মাল্টিপ্লাই করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.